খেলা ঘুরিয়ে দিচ্ছেন প্রার্থী মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদে প্রথম মাস্টার স্ট্রোক, কি বললেন সিপিএম দলের প্রার্থী? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। মুর্শিদাবাদ পথে নেমে ভোট প্রচার করলেন বাম কংগ্রেস সমর্থনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী মোহাম্মদ সেলিম। পায়ে হেঁটে সাধারণ মানুষের কাছে জনসংযোগ করে এদিন ভোট প্রার্থনা করেছে মোহাম্মদ সেলিম। সিপিএম প্রার্থীর পাশাপাশি দেওয়াল লেখার কাজ শুরু করেছে কংগ্রেস কর্মী। দুই দলের ঝান্ডা নিয়ে পাড়ায় পাড়ায় শুরু হয়ে গিয়েছে প্রচার। মুর্শিদাবাদের লালবাগে গ্রাম ব্যানার ফ্ল্যাগ লাগিয়ে শুরু হয়ে যায় প্রচার। লোকসভা ভোটে রাজ্যে সেইভাবে অফিসিয়ালভাবে কোনো জোট হয়নি, কিন্তু নিচুতলায় জোটের বার্তা ছিল আগেই। তবে মুর্শিদাবাদ জেলায় তিনটি লোকসভা আসন, মুর্শিদাবাদ লোকসভা আসন আগেই ছেড়ে দিয়েছে জাতীয় কংগ্রেস। সেই অনুযায়ী মাত্র দুটি আসনে প্রার্থী ঘোষণা করে। মুর্শিদাবাদ লোকসভা আসনে একদা সিপিএম হাতে থাকলে 2019 সালে এই আসন পরাজিত হয় সিপিএম। তবে তাদের জমি পুনরায় ফিরে পেতে মারিয়া বাম নেতা। পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল করেছে বেশ কিছু জায়গায়। ফলে এই বছর লোকসভার আগ থেকে বামেদেরকে ইতিমধ্যে এই আসন ছাড়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। ফলে মুর্শিদাবাদে কংগ্রেসের সমর্থন পাবে সিপিআইএম। লাল পতাকার পাশাপাশি কংগ্রেস পতাকা দেখা গিয়েছে মোহাম্মদ সেলিমের ভোটের প্রচারে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত নতুন গ্রামে এদিন জোড়া কদমে প্রচার শুরু করে দিয়েছে মোহাম্মদ সেলিম। পাশাপাশি অবাধ শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে, মানুষের কাছে গিয়ে ভোট প্রার্থনা করে বার্তা দিয়েছে মোহাম্মদ সেলিম।